কেউ কেউ মনে করেন সমুদ্রে নাকি মানুষের নিয়ম চলে না, চলে অন্য কারোর। একবার ভাবুন, প্রচণ্ড বড় সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে একটা বাতিঘর, লাইট হাউস, কিন্তু দেখাশোনা করার জন্য একজনও নেই। এটা কি সম্ভব? অথচ থাকা উচিত ছিল অন্তত তিনজন বাতিঘর রক্ষকের। ছিলও তারা, কিন্তু উদ্ধারকারী জাহাজ যখন পৌঁছলো তখন তারা দেখল ভেতরটা পুরো ফাঁকা, কারোর কোনো চিহ্ন নেই, রয়েছে শুধু রহস্য আর নিস্তব্ধতা। প্রশ্নটা তখন থেকেই, ঠিক কোথায় গেল এই তিনজন মানুষ? এই রহস্যের নাম ফ্ল্যানান আইল্যান্ড লাইটহাউস মিস্ট্রি। এটা ঠিক 125 বছর আগের কথা, 1900 সাল। স্কটল্যান্ডের উত্তর পশ্চিম দিকে সমুদ্রের মাঝখানে রয়েছে একটা দ্বীপপুঞ্জ, তার নাম ফ্ল্যানান আইল্যান্ড। আমাদের যেরকম আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে, ঠিক তেমনি। এখানে সমুদ্র কিন্তু খুব রুক্ষ, আছে ভয়ঙ্কর সব ঢেউ আর হাড় কাঁপানো বাতাস। ফলে জাহাজের নাবিকদের পথ দেখানোর উদ্দেশ্যে তৈরি হয়েছিল একটি লাইট হাউস। তৈরি হয়েছিল এই ঘটনার ঠিক আগের বছর, অর্থাৎ 1899 সালে। রুক্ষ অশান্ত সমুদ্রে জাহাজকে পথ দেখানোর জন্য যা ছিল অপরিহার্য। সেদিন 15ই ডিসেম্বর রাত্রিবেলা কাছের জাহাজগুলো লক্ষ্য করল লাইট হাউসে কোনো আলো জ্বলছে না। কিন্তু এরকম তো হওয়ার কথা নয়। একটা বাতিঘরের আলো নিভে যাওয়া মানে কিন্তু চরম বিপদের সম্ভাবনা। দিক নির্দেশ না পেলে যে কোনো জাহাজ খারাপ আবহাওয়ার মধ্যে বিপদে পড়তে পারে। সরকারি কর্তৃপক্ষ ব্যাপারটা তদন্ত করার জন্য তখনই একটি রিলিফ জাহাজ পাঠাবার কথা ভাবলেন, কিন্তু আবহাওয়া খারাপ থাকায় জাহাজ গিয়ে পৌঁছল 26শে ডিসেম্বর। জাহাজটির নাম হেসপারাস। তদন্তকারী দল তখন ভাবতেও পারেনি সামনে কি অপেক্ষা করে আছে তাদের জন্য। ডেকে দাঁড়িয়ে থাকা কর্মকর্তারা দেখলেন লাইট হাউসের বাইরে অস্বাভাবিক নীরবতা, সমুদ্রের ঢেউয়ের গর্জন, সামুদ্রিক পাখিরা উড়ছে চারদিকে, কিন্তু কোনো মানুষ চোখে পড়ছে না। অথচ সেখানে অন্তত তিনজন বাতিঘর রক্ষকের থাকার কথা। তারা গেলেন কোথায়? লাইট হাউসে ঢুকে কর্মকর্তারা যা দেখলেন তাতে অবাক হওয়ার পালা। দরজাগুলো সব খোলা, টেবিলে খাবার সাজানো রয়েছে, কিন্তু সব আধ খাওয়া। একটি চেয়ার উল্টে পড়ে আছে, তাতে বোঝা যাচ্ছে চেয়ারে বসে থাকা লোকটি খুব দ্রুত উঠে চলে গেছে। আর লাইট হাউসের ঘড়িটা চলছে না। সবচেয়ে অবাক করা বিষয়, তিনজনেরই জ্যাকেট আর একজনের বুট রয়েছে জায়গা মতন। তার মানে তারা এগুলো ছাড়াই বাইরে বেরিয়েছে। কিন্তু এই ভয়ঙ্কর ঠান্ডায় সেটা প্রায় অসম্ভব। সব দেখে শুনে তদন্তকারী অফিসাররা মনে করলেন এই তিনজনের একসাথে অদৃশ্য হয়ে যাওয়ার কারণ একটাই হতে পারে, আর সেটা হলো সমুদ্রের ঢেউ। উত্তর আটলান্টিক মহাসাগরে সমুদ্র কিন্তু খুবই অশান্ত। ফ্ল্যানান দ্বীপপুঞ্জের আশেপাশে সমুদ্রের ঢেউ এতটাই ভয়ঙ্কর যে পাথরের গা দিয়ে 200 ফুট পর্যন্ত জল উঠে আসে। হয়তো এক ভয়ঙ্কর ঢেউ এসে তিনজনকে ভাসিয়ে নিয়ে চলে গেছে। কিন্তু প্রশ্ন হলো, তিনজনই একসাথে কেন বাইরে গেলেন? 7ই ডিসেম্বর 1900 সালে বাতিঘর চালু হওয়ার এক বছর পর এর দায়িত্ব নিতে আসেন তিনজন keeper, James Duckett, Thomas Marshall আর ডোনাল্ড ম্যাকআর্থার। তাদের সঙ্গে এসেছিলেন বাতিঘর বিভাগের সুপারিনটেন্ডেন্ট রবার্ট মুরহেড।
সবকিছু ঠিক আছে দেখে নিয়ে তিনি ফিরে যান মূল ভূখণ্ডে। কিন্তু শুধুমাত্র তিনজনের ভরসায় তো সবকিছু ছেড়ে রাখা যায় না, তাই মূল ভূখণ্ড থেকে টেলিস্কোপের সাহায্যে বাতিঘর নিয়মিত পর্যবেক্ষণ করা হতো। 14ই ডিসেম্বর অবধি সবকিছুই ঠিক ছিল বলে জানা গেছে। এমনকি ওদিন রাতেও যেসব জাহাজই বাতিঘরের পাশ দিয়ে গেছে তারাও বাতিঘরের আলো ঠিকঠাক দেখতে পেয়েছিল। কিন্তু পরের দিন 15 তারিখের রাত্রিবেলা আর্কেট নামে একটি স্টিমার দেখতে পায় বাতিঘরের আলো সব নেভানো। 26শে ডিসেম্বর তদন্তকারী জাহাজ পৌঁছয় ওই দ্বীপে। নানান সূত্র থেকে তাদের ধারণা হয় যে একটা বিশাল বড় ঢেউ এসে তিনজনকে ভাসিয়ে নিয়ে গেছে, যা আমরা আগেই বলেছি। তদন্তকারী জাহাজের ক্যাপ্টেন দেরি না করে স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গে সবকিছু জানিয়ে একটা টেলিগ্রাম করেন। তাতে বিস্তারিতভাবে বলেন ওখানে কি হয়েছে। 3 দিন পর অর্থাৎ 29শে সেপ্টেম্বর সুপারিনটেন্ডেন্ট রবার্ট মুরহেড এসে পৌঁছন তদন্ত ভালোভাবে করার জন্য। যে তিনজন নিখোঁজ হয়েছেন তাদের সবাইকে তিনি চিনতেন। তদন্তকারী দলের সদস্যদের নিয়ে সারা দ্বীপ তন্ন তন্ন করে খুঁজেও কাউকেই পাওয়া গেল না। তবে সব দেখে শুনে কয়েকটা সূত্র পাওয়া গেল। রান্নাঘর পরিষ্কার, লণ্ঠনগুলো পরিষ্কার এবং তেল ভরা, দুজনের সি বুট নেই, তার মানে দুর্ঘটনার সময় তারা বাইরে ছিল। বাতিঘরের পূর্ব দিক একদম স্বাভাবিক, কিন্তু পশ্চিম দিকে গিয়ে দেখা গেল ভয়ঙ্কর দৃশ্য। রেলিং বেঁকে গেছে, কংক্রিট থেকে লোহার গ্রিল খুলে গেছে, সরবরাহ বাক্সগুলো সব ভেঙে ছড়িয়ে পড়েছে চারদিকে। বোঝা গেল একটা ভয়ঙ্কর ঝড় এসে আঘাত করেছিল ওখানে। সম্ভবত ঝড়ের রাতে ডুকাট আর মার্শাল বাইরে গিয়েছিল সরঞ্জাম বাঁচাতে। ওদের ফিরতে দেরি হলে ম্যাকার্থার তাড়াহুড়ো করে বের হয়, এমনকি রেনকোটও নেয়নি। আর তখনই বিশাল ঢেউ তিনজনকে ভাসিয়ে নিয়ে চলে যায়। মুরহেড তার সরকারি রিপোর্টে লিখলেন, এটা ছিল সামুদ্রিক ঝড় আর ঢেউয়ের ফলে এক মর্মান্তিক দুর্ঘটনা। এই খবর যখন বেরোলো তখন চারিদিকে একবারে হইচই পড়ে গেল। জনগণ কিন্তু এত সহজে মানতে রাজি হলো না যে এটা নিছকই একটা দুর্ঘটনা। কেউ বলল কোনো ভুতুড়ে জাহাজ ওদের নিয়ে গেছে, কেউ বলল কোনো দৈত্য বা দানবের কাজ এটা। আবার কারুর সন্দেহ এসব খুন বা আত্মহত্যার ব্যাপারও হতে পারে। আবার অনেকে এমনও বলল যে এ কাজ নিশ্চয়ই কোনো বিদেশি গুপ্তচর অথবা কোনো ভিনগ্রহীদের। অবশ্য এইসব সন্দেহের যথেষ্ট কারণও ছিল। অনেকে বিশ্বাস করত এই দ্বীপটি অভিশপ্ত, অশুভ শক্তি এখানে আছে। এখানে ছিল সপ্তম শতকের অনেক স্থাপত্যের ধ্বংসাবশেষ, আর ছিল সেন্ট ফ্লানেনের পরিত্যক্ত গির্জা। ফলে মানুষের মধ্যে এসব নানান গল্প ছড়িয়ে পড়ছিল। বেশ কয়েক বছর পর এই বাতিস্তম্ভটির একটি লগ বুক পাওয়া যায়। তাতে নানান অদ্ভুত কথা লেখা ছিল। পরে অবশ্য প্রমাণিত হয় এটি একটি নকল লগবুক। কেউ কেউ আবার বলেন যে তিনজনের মধ্যে প্রবল ঝগড়া আর তা থেকে মারামারি পর্যন্ত হয়েছিল, ফলে তিনজনই উপর থেকে পড়ে গেছে। কিন্তু এসব তত্ত্বের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে ঠিক কি হয়েছিল? সব মিলিয়ে সরকারি রিপোর্টে যা বলা হয়েছিল সেটাই সবথেকে যৌক্তিক মনে হয়।
ঝড়ের রাতে সরঞ্জাম বাঁচাতে ডুকেট আর মার্শাল বেরিয়েছিল। তাদের ফিরতে দেরি দেখে ম্যাকার্থারও ছুটে গিয়েছিল তাদের সতর্ক করতে। আর তখনই এক বিশাল ঢেউ এসে তিনজনকেই টেনে নিয়ে চলে যায়। তাদের দেহ আর কোনোদিন পাওয়া যায়নি। আজ ওই ঘটনা রহস্যে ঢাকা। প্রকৃতির দুর্ভাগ্যজনক আঘাত নাকি ভৌতিক কোনো শক্তি, সত্যটা কিন্তু কেউ জানে না। তবে অধিকাংশ গবেষক বিশ্বাস করেন এটি ছিল প্রকৃতির ভয়ঙ্কর খেলা। ফ্ল্যানান দ্বীপপুঞ্জের বাতিঘর আজও দাঁড়িয়ে আছে যেন সেই অদৃশ্য তিন রক্ষীর নীরব সাক্ষী হয়ে।